অনামিকা আকেল আলী উচ্চ বিদ্যালয় জিপিএ ফাইভ প্রাপ্ত। মান সম্মানিত প্রধান অতিথি মহোদয় ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকীর কাছ থেকে উপহার সামগ্রী গ্রহণ করছেন। ফারদিন রহমান মিরন, ভাষা শহীদ আব্দুল জব্বার answer P D P school and college, সামনে দিয়া সামনে দিয়া ভাষা শহীদ আব্দুল জব্বার আনসার পিডিপি স্কুলের ফারদিন রহমান মিরন, ফারদিন রহমান মিরন। এরপরে Lamia Akter Hafsa, Afazuddin Memorial School and College, Lamia Akter Hafsa পরে, মিরনের পরে লামিয়া আক্তার হাফসা। রেডি আছো? Lamia Akter Hafsa, Afazuddin Memorial School and College, এদিক দিয়ে নামো। মুস্তফা আমির ফয়সাল, মৌচাক স্কাউট উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, মুস্তফা। এরপরে মুস্তফা আমির ফয়সাল, হাফসার পরে মুস্তফা আমির ফয়সাল নাই, সমস্যা হলে দেখা যায় না এখান থেকে।
হ্যাঁ, নামগুলো ঠিক বাবা, এদিকে চাও তো একটু।
লামিয়া আক্তার হাফসা,
ঠিক আছে।
মুস্তফা আমির ফয়সাল, মৌচাক স্কাউট উচ্চ বিদ্যালয়, এরপরে
ফয়সাল একটু এদিকে তাকাও,
সামনে দিয়ে চলে যাবে, নাকি নামার জায়গা আছে। Mustafa Amir Faisal, Mouchak Scout School and College.
ক্রেস্টটা একটু সোজা করে দাঁড়াও।
Al Mahmud বই,
ফয়সাল একটু এদিকে তাকাও।
আচ্ছা, আল মাহমুদ জিসান, আচ্ছা professor M E H Arif, Al Mahmud Zisan. শেষ হয়েছে।